তো hi friends, back to my YouTube channel. তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এন আর সাউন্ডে 30 এবং চ্যাটার্জি সাউন্ডে 30 15 ইঞ্চি দুটো 30 মাল। আর এন আর সাউন্ডে মাল ডেলিভারি হলো। তো চ্যাটার্জি সাউন্ডে নতুন 30 ব্ল্যাক কালারে হয়েছে। তো নতুন 30 15 ইঞ্চি। তো আমি আর ফটিকদা সোহেল আছি, কাটালাঘাটে ব্রিজে আছি। তো ভিডিওটা এখানেই বানাচ্ছি। ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন এক্সাইটেড ভিডিও দেখার জন্য। তো চলো দেখাচ্ছি। এই যে খুবই জল বেড়েছে আমাদের, চলে যাবো। চ্যাটার্জি সাউন্ডের নতুন 30 15 ইঞ্চি পেন্টিংয়ের ভিডিও টোটাল অলরেডি সব ভিডিও আসবে আমার চ্যানেলে। চলো দেখাচ্ছি। এই যে কাটালাঘাটে ব্রিজে খুব বৃষ্টি পড়ছিল খুবই, তো ভিডিও দেখাতে পারছি না, তো গিয়ে দেখাচ্ছি। চলো দেখতে থাকো। তো বন্ধুরা, চ্যাটার্জি সাউন্ডের নতুন 30 হয়ে গেছে, তো এইমাত্র কমপ্লিট হলো।
কালার দেওয়া হয়েছে,
লাটা দিয়ে দিলাম, বক্সটা ব্ল্যাক কালার হয়েছে।
আর সাইডটা লাল, সাইডটা লাল কালার আছে। এই সাইডটা দেখিয়ে দিলাম।
এই যে নতুন 30 বক্সটা ফার্স্ট ফিল আছে বৈকুণ্ঠপুর, তো কাশিয়ারা।
15 ইঞ্চি।
ও তো 15 ইঞ্চি বক্স।
কালকে হতে পারে।
কালকে হতে পারে বা বৃহস্পতিবার দিনও মালটা চেকিং হতে পারে বিকেলের দিকে।
লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা নিত্য নতুন ভিডিও দেখার জন্যে।
ভিডিও যেন আমাকে রাখি না,
চলো ভিডিও কমেন্ট বক্সে নাম্বার
ছবি আঁকা হবে।
এদিকে 9গুলো আছে, এদিকে 6। কারেন্টও নেই, গন্ডগোল করছে খুবই।
দেখতে পাচ্ছ দু গাটা আছে লাল কালার,
সাইডটাও দেখাচ্ছি
সামনে তুলবি, সামনে তুলবি না।
না না।
দেখতে পেয়েছো।
মারাত্মক নিয়ে
এই যে চ্যাটার্জি সাউন্ডের নতুন 30 এদিকটা আছে।
আবার মিস্ত্রি হাতে তৈরি হয়ে গেল।
এই যে 30টা ফার্স্ট ফিল আছে বৈকুণ্ঠপুর কাশিয়ারা, 15 ইঞ্চি বক্স। এদিকে মিস্ত্রি আছে,
ফার্স্ট ফিল্ড ভাড়া যাবে বৈকুণ্ঠপুর কাশিয়ারা। দেখে নাও ডিজাইনটা কেমন হয়েছে, একটু কমেন্ট করে জানাবে। সাইড দিকটা দেখিয়ে দিচ্ছি কি কালার আছে।
যারা ক্যাবিনেট করবে মিস্ত্রির সঙ্গে যোগাযোগ করতে পারো।
সাইডটা লাল কালার।
মিস্ত্রি
বলছি ছবিটা পাল্টাও ভাই,
আবার বলো,
আমি আবার কি বলবো?
দেখো ছবি পাল্টানো।
যারা ক্যাবিনেট করবে মিস্ত্রির সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করবে, নাম্বার দিয়ে দেবো।
এদিকটাও রেড কালার আছে, দেখিয়ে দিচ্ছি হালকা করে।
দু সাইডে রেড কালার দেখাচ্ছি।
এই যে রেড কালার,
কারেন্ট নিয়ে খুবই প্রবলেম। এই যে রেড কালার,
বুঝতে পারছো অন্ধকারে ভিডিওটা করছি, এই মাত্র রেডি হলো মালটা, অন্ধকার, সেই জন্যই আলোটা ভালো দিতে পারছি না, সেই জন্য দুঃখিত।
সামনে গিয়ে দেখাতে পারছি না কেন, নেট লাগানো হয় না।
কি বলছো? শুনতে পাইনি। আদমপুর কে কোনো দেখা দরকার নেই, আমি করবো সেটাই জানি।
এসে।
চ্যানেলটা উঠে যাবে, খুব তাড়াতাড়ি চ্যানেল তুলে যাবে।
ভিডিও করে নিচ্ছ ভালো করে নাকি?